Hello friends, সবার প্রথমে সবাইকে শিব চতুর্দশীর অনেক বেশি শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে তো শিব চতুর্দশী, এটা আর বলার কিছু নাই নতুন করে। আজকে সব সবাই আজকে উপোস আছে, তো সারাদিনই আজকে উপোস থাকবো। স্নান টান সবই কমপ্লিট হয়ে গেছে। এখন কথা হলো তোমাদের দাদা বাড়িতে নেই, তো এই জন্য আমি বেরোতে পারছি না দিনের বেলা। জানি না ও সন্ধ্যার সময় কখন আসবে। যদি বেশি দেরি হয়ে যায় তাহলে তো আর বেরোতে পারবো না, আর যদি একটু তাড়াতাড়ি আসে তাহলে ইচ্ছে আছে বের হবার, একটু ঘুরতে বেরোবো এই আর কি। আর এখন আপাতত বাড়িতেই শিব ঠাকুরকে স্নান করাবো, তো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অংশ কিন্তু আজকে শিব ঠাকুরকে স্নান করাবে। অংশের ড্রেস আপটা একটু দেখো, ওকে কোনো ড্রেস পরাইনি, শুধু একটা গামছা পরিয়ে দিয়েছি। এই যে দেখো দেখো তোমার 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 এই দেখো দেখো এই দেখো, অংশ আজকে লুঙ্গি পরেছে, লুঙ্গি বলে পরেছে। আর আমি পরে নিয়েছি সুন্দর একটা লাল শাড়ি পরে নিয়েছি, অনেক দিন পরে এই শাড়িটা পরে নিয়েছি। এই শাড়িটার একটা বলছি, এই শাড়িটা আমাকে স্কুল থেকে দেওয়া হয়েছে, মানে আমাদের আনন্দমার্গ স্কুল থেকে, মানে প্রথম বছর কি বলে মানে ভাই ফোটার সময় আমাকে স্কুল থেকে এই শাড়িটা দেওয়া হয়েছিল। তো এই শাড়িটা আমি আজকেই প্রথম পরলাম স্কুলের। আশা করি যদি সবাই ব্লগটা দেখে থাকে তাহলে তো শাড়িটা দেখে অবশ্যই চিনতে পারবে। তখন আমার নতুন বিয়ে হয়েছিল মাত্র, তো বললো আমাদের চেয়ারম্যান স্যার বললো, দাদা বললো যে না রুমার তো নতুন বিয়ে হয়েছে, রুমাকে এই লাল শাড়িটা দাও। তো সেটাই আজকে আমি বের করে পরেছি। তো আর এটাও আমার অনেক আগের একটা, মানে বিয়ের সময় বিয়ে রিলেটেডই একটা ব্লাউজ আর কি। তো আজকে এগুলি পরেছি, কিন্তু আজকে ও বাড়িতেই নেই। দেখো আমার সাজগোজ, তো এতটুকুই সাজগোজ কমপ্লিট হয়ে গেছে। এখন চলো, ঘরেও সব রেডি হয়ে গেছে, ঠাকুর ঘরে যাওয়া যাক। সেখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, দেখাচ্ছি কিভাবে শিবকে শিব ঠাকুরকে স্নান করায়। তো চলো, আশা করি তোমাদেরও দিনটা ভালোই যাচ্ছে, আমার দিনটা ভালোই যাচ্ছে। ও সকালবেলা স্কুলে চলে গেছে স্কুলের কাজে, তো এখন আমি শিব ঠাকুরকে স্নান করাবো। তো চলো ওইখানে গিয়ে দেখা হচ্ছে। এখনের মতো টাটা।
তো দেখো এই যে চলে এসেছি ঠাকুর ঘরে। এখন আমি আর অংশ শিব বাবাকে স্নান করাবো। তবে আগে কিন্তু অংশ স্নান করাবে, তারপর আমি করাবো। তো এখানে দেখো ধূপ দ্বীপ জ্বালিয়ে দেওয়া হয়েছে, সব কিছু রেডি আছে। এই যে দেখো আমার অংশ বাবা কিন্তু আজকে একদম ঠাকুর মশাই সেজে গেছেন। কিন্তু ঠাকুরের কাছে এটাই চাইবো, ভগবানের কাছে এটাই চাইবো, ভগবান শিব ভোলে বাবা যেন আমার বাবাকে যেন অনেক অনেক বেশি ভালো রাখে, খুব ভালো একজন মানুষ বানায়, খুব ভালো একজন মানুষ হয়ে যাতে জীবনে বড় হয় আমার ছেলে, সেটাই ভগবানের কাছে চাইবো। আর কিছু চাওয়ার নেই। ভালো মানুষ হলে আমি জানি সব পাবে, সবই হবে। তো এই জন্য আগে ভালো মানুষ হতে হবে, তারপর বাকি সব কিছু। এই যে দেখো আমার বাবার পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি।
সবাইকে জানাই শিব চতুর্দশীর অনেক শুভেচ্ছা। আর এই যে দেখো আমি এখন এক এক করে আগে জল দিয়ে স্নান করিয়েছি, তারপর দুধ দিয়ে, দই দিয়ে, মধু দিয়ে, তারপর ডাবের জল দিয়ে, সব কিছু দিয়েই স্নান করিয়েছি শিব বাবাকে। তারপর আমি কিন্তু সঙ্গে কিন্তু স্নান মন্ত্রটা বলেছি। তারপরে স্নান মন্ত্র শেষ হওয়ার পরে কিন্তু আমি প্রণাম মন্ত্রও কিন্তু বলেছি। তো এটা কিন্তু পাঁচালির মধ্যেই, শিবব্রত পাঁচালির মধ্যেই কিন্তু লেখা থাকে, তোমরা কিন্তু দেখে নিও বা এই কথাটা বলবে, দেখবে ভালো লাগবে। তো এগুলি আমি আগেও করতাম, এখনও করছি, বেশ ভালোই লাগছে। আজকে মা বাড়িতে একা একাই করতে শিবকে স্নান টান করিয়েছে। যাওয়ার কথা ছিল বাট ও বাড়িতে নেই, এই জন্য আমি যাইনি, ভালো লাগছিল না। জানি না ও কখন আসবে। আজকে ভিডিওটা আমি এখনই পোস্ট করব, কিন্তু আমার আজকে সারাদিন বেশি একটা মনটা ভালো নেই। তবু ভগবানের কাছে চাইবো এইভাবেই যেন ও আমাকে ভালোবাসে, এইভাবেই যেন সিঁথির সিঁদুর নিয়ে সারাটা জীবন কাটাতে পারি, ভালোভাবে যেন চলতে পারি, ভালোভাবে বাঁচতে পারি, সেটাই আর কি। মঙ্গল করুক ভগবান সবার, সেটাই ভগবানের কাছে চাইবো। তোমরা কে কি কিভাবে দিনটা কাটাচ্ছ অবশ্যই কিন্তু জানাবে। আর এখানে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আর মানে আজকের ব্লগটা আর বেশি আমি বড়ও করব না, আজকে শুধু এই পূজাটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আমি যদিও অনেকদিন ধরেই বড় ব্লগ কিছুই দিচ্ছি না, আজকে দিচ্ছি। ব্লগটা দেখো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো এইভাবেই আমার পাশে থেকো। আর জানি তোমরা সবাই আজকে উপোস করে আছো, আমিও আছি। ও আসুক বাড়িতে, যেহেতু পাঁচটার পরে চতুর্দশী ছেড়েও দেবে। তো রাতে দেখি কিছু একটা খেয়ে নেবো, ভাত না, ভাত খাবো না আজকে, কারণ কালকে পারনা করে তারপরে একবারেই ভাত খাবো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye.